দর্শক, চোখ বন্ধ করে একটা ছবি কল্পনা করুন। একটা বিরাট মঞ্চ, বাঁদিকে দাঁড়িয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, মুখে মিষ্টি হাসি, গলায় আশ্বাসের সুর, দেশে কোনো জঙ্গি নেই, সব শান্ত, সব নিয়ন্ত্রণে। আর ঠিক মঞ্চের ডান পাশে দাঁড়িয়ে আছে বাংলাদেশের সবচেয়ে নতুন আর সবচেয়ে উষ্ণ বন্ধু পাকিস্তান, আর তাদের হাতে ধরা সবচেয়ে প্রভাবশালী পত্রিকা ডন এর তাজা সংখ্যা। শিরোনামটা যেন আগুনের অক্ষরে লেখা, Bangladesh militant pipeline to Pakistan, অর্থাৎ বাংলাদেশ থেকে পাকিস্তানের জঙ্গিদের গোপন পাইপলাইন। যেখানে ঢাকা চিৎকার করে বলছে সব ঠিক আছে, সেদিকে ইসলামাবাদ আঙ্গুল তুলে দেখিয়ে দিল, দেখো তোমাদের দেশ থেকে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে জঙ্গির দল। এ যেন ভূ রাজনীতির সবচেয়ে কালো কৌতুক। নতুন বন্ধুত্বের মধ্যে লুকিয়ে আছে চরমপন্থার অন্ধকার চোরাগোপ্তা রাস্তা। আজকের পর্বে আমরা সেই অন্ধকার পথেই হাঁটব। চলুন শুরু করি। 2024-এ 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতন, দেশ জুড়ে উন্মাদনা, আর সেই উন্মাদনার মধ্যে একের পর এক কারাগার গেট ভেঙে পড়ে। সাধারণ আসামির পাশাপাশি পালিয়ে যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জঙ্গিরা। কারা অধিদপ্তরের সর্বশেষ হিসেবে 69 জন অতি ঝুঁকিপূর্ণ বন্দী এখনও অধরা। এর মধ্যে 60 জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আর 9 জন সরাসরি জঙ্গি তৎপরতায় জড়িত। লুট হয়ে যায় চাইনিজ রাইফেল, শটগান, আজ পর্যন্ত একটা বন্দুকও উদ্ধার হয়নি। কিন্তু এই বিশাল নিরাপত্তার ফাঁক নিয়ে সরকারের ভাবসাব গা ছাড়া, যেন কিছুই হয়নি। মাসের পর মাস হিজবুত তাহরির প্রকাশ্যে মিছিল করছে, পোস্টার লাগাচ্ছে, অনলাইনে প্রচার চালিয়েছে, কেউ টু শব্দ করেনি। শেষে আন্তর্জাতিক চাপে মার্চ মাসে একটা ছোট বাধা দেওয়া হলো, তারপর আবার নিস্তব্ধ। আর এর মধ্যেই আসে একের পর এক হাস্যকর বয়ান। মালয়েশিয়া যখন জঙ্গি সন্দেহে 36 জন বাংলাদেশি শ্রমিক গ্রেপ্তার করল, তখন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বললেন, দেশে জঙ্গিবাদের কোনো অস্তিত্বই নেই। হলি আর্টিজান হামলার নবম বার্ষিকীর ঠিক আগের রাতে ডিএমপি কমিশনার বলে বসলেন, বাংলাদেশে জঙ্গি নেই, আছে শুধু পেটের দায়ে ছিনতাইকারী। পরদিন হইচই পড়ে গেল, ডিএমপি বলল স্যারের বক্তব্য খণ্ডিতভাবে দেখানো হয়েছে। দর্শক, এ যেন একটা পুরনো কায়দা, যা বলার ইচ্ছে নেই তাকে অস্বীকার করো, তারপর বলো মিডিয়া বিকৃত করেছে। কিন্তু স্বীকার করলেই কি বাস্তব মুছে যাবে? কিন্তু অস্বীকার করলেই কি বাস্তব মুছে যায়? মে মাসে নতুন সংবাদ মাধ্যম the distant প্রকাশ করল চাঞ্চল্যকর রিপোর্ট, পাকিস্তানের টিটিপি এর হয়ে পাক সেনাবাহিনীর বিরুদ্ধে লড়ছে বাংলাদেশি তরুণরা। উত্তর ওয়াজিরিস্তান অন্তত একজন বাংলাদেশি নিহত। সম্পাদক কদরউদ্দিন শিশির অনলাইনে হুমকি খেলেন, কিন্তু পুলিশ নীরব। মুম্বাই হামলার মূল চক্রী হাফিজ শহীদের নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী জামাতুল দাওয়ার অর্থাৎ জিইউডি এক শীর্ষ নেতার দাবি, বাংলাদেশের অস্থির পরিস্থিতি ও শেখ হাসিনা সরকারের পতনের পিছনে ভূমিকা রয়েছে তাদের। এই জঙ্গি গোষ্ঠীর হাতযশের ক্ষমতাচ্যুত বাংলাদেশ প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাষ্ট্রসংঘের তরফে নিষিদ্ধ সন্ত্রাসীবাদী তকমা পাওয়া জেইউডি নেতা সাইফুল্লাহ কাসুরি এবং মুজাম্মিল হাশমি তাদের এক বক্তৃতায় দাবি করেছেন, হাসিনা সরকারের উৎখাত করে পাকিস্তানের হয়ে 1971-এর প্রতিশোধ নিয়েছে তারা। তারপর এলো 7 ডিসেম্বর, পাকিস্তানের সবচেয়ে বড় পত্রিকা ডন প্রকাশ করল বিশাল অনুসন্ধানী প্রতিবেদন। শিরোনামই বলে দিচ্ছে সব, বাংলাদেশে এখন পাকিস্তানের জন্য জঙ্গি সরবরাহের পাইপলাইন। ডনের রিপোর্টে বাংলাদেশের কাউন্টার টেররিজম ইউনিটের বরাত দিয়ে বলা হয়েছে, বর্তমানে কমপক্ষে 2 ডজন বাংলাদেশি নাগরিক টিটিপি ও অন্যান্য জঙ্গি গ্রুপের হয়ে পাকিস্তানে যুদ্ধ করছে। কয়েকজন ইতিমধ্যে নিহত। আশ্চর্যের ব্যাপার কি জানেন? টিটিপির এর মুখপাত্রের দায়িত্বে আছেন একজন বাংলাদেশি, ইমরান হায়দার। নিজেকে বাংলাদেশের বিমান বাহিনীর সাবেক ইঞ্জিনিয়ার বলে দাবি করেন। 2023-এর এপ্রিলে দেশ ছেড়েছেন। টিটিপি বলছে তারা 3টি পাকিস্তানি জঙ্গি সংগঠন চিহ্নিত করেছে। CTTC বলছে তারা 3টি পাকিস্তানি জঙ্গি সংগঠন চিহ্নিত করেছে যেখানে বাংলাদেশিরা যোগ দিয়েছে। টিটিপি, তেহরিকি লাব্বাইক পাকিস্তান, ওত্তেহালদুর মুজাহিদি পাকিস্তান। বিশেষজ্ঞদের ধারণা অবশ্যই যোগ দিয়েছে টিটিপিতে। আর টিটিপির মুখপাত্র ইমরান হায়দার খোলাখুলি বলেছেন, বাংলাদেশি তারা পাকিস্তানে প্রকৃত ইসলামী শাসন কায়েমের জন্য লড়ছে। 1947-এ যে স্বপ্ন দেখা হয়েছিল পাকিস্তানে তা কখনোই পূরণ হয়নি, আমরা সেটা করব। কে এই তরুণরা? রতন ঠাকুরের মতে রিকশা চালকের ছেলে, নিম্ন মধ্যবিত্ত, চাকরি খুঁজে থাকা, আর্থিক সংকটে থাকা যুবক। রিক্রুটাররা টার্গেট করছে ঠিক এদের। কিন্তু আশ্চর্যজনকভাবে একজন রিক্রুটারকেও এখনও গ্রেপ্তার করা হয়নি। দর্শক, এটা শুধু পাকিস্তানের সমস্যা নয়, এটা বাংলাদেশের ভাবমূর্তির জন্য বিশাল সংকট। একটা দেশ যারা একসময় হলি আর্টিজমের পর জঙ্গিবাদ দমনে বিশ্বের প্রশংসা পেয়েছিল, সেই দেশ আজ আন্তর্জাতিক মিডিয়ায় হচ্ছে জঙ্গি রপ্তানিকারক। আর আমাদের কর্তব্যরত ব্যক্তিরা এখনও বলছে জঙ্গি নেই, যা ছিল আওয়ামী লীগের নাটক ছিল। কিন্তু ডনের প্রতিবেদন বলছে অস্বীকারের নীতি শুধু দেশের ভিতরে নয়, দেশের বাইরেও জঙ্গিদের ছড়িয়ে দিচ্ছে। দর্শক, প্রশ্নটা এখন আর শুধু জঙ্গি আছে কি নেই, প্রশ্ন হলো আমরা কি এখনো সময় আছে বলে চোখ বন্ধ করে থাকবো, নাকি এই অন্ধকার পাইপলাইন বন্ধ করার জন্য জেগে উঠব? এই প্রবণতা কতদূর গড়াবে সেটা এখন সময় বলে দেবে। কিন্তু একটা কথা নিশ্চিত, যারা বলছে সব শান্ত, তারা হয়তো সবচেয়ে বড় বিপদের মুখোমুখি হচ্ছেন। সবাই ভালো থাকুন, সচেতন থাকুন, নিরাপদ থাকুন। কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।